ইসলাম কি একটা ধর্ম নাকি অনেকগুলো? আল্লাহ কি একজন না অনেক? কোরআন কি একটাই না অনেক? আমাকে বলেন, যদি উম্মার জাগরণ চান, উম্মার ঐক্য চান, তাইলে আপনি এতগুলো দল কইরা আবার ঐক্য ঐক্য বলেন, আপনার চাইতে বেয়াকুব পৃথিবীতে কেউ আছে? হ্যাঁ, আপনি ইসলামের নাম দিয়ে এতগুলো দল করেন, আবার বলেন কি ঐক্য চাই। আরে ভাই, আপনার গণতন্ত্র বলতেছে সব দল যদি একমত হয়ে যায় এটা গণতন্ত্রই না, বরং বিরোধী দল থাকতেই হবে, ভালো কাজ করলেও বিরোধিতা করতেই হবে, এটাই গণতন্ত্র। তো আপনি এতগুলো দল বানাবেন, আবার বলবেন ঐক্য চাই। ঐক্য তো হবে লা ইলাহা ইল্লাল্লাহর উপর। ঐক্য কিসের উপরে হবে? ঐক্য যদি পিয়ারের উপরে হয়, এই ঐক্য তো 5 দিন পর টিকবে না, বুঝেন নাই? ঐক্য টিকবে? ঐক্য যদি নির্বাচনের জন্য হয়, নির্বাচনের পরে ঐক্য টিকবে না। উম্মার জাগরণের জন্য একটা ঐক্য দরকার, কিন্তু সেই ঐক্য হইতে হবে লা ইলাহা ইল্লাল্লাহর জন্য। সেই ঐক্য কিসের জন্য হইতে হবে? লা ইলাহা ইল্লাল্লাহর জন্য। আমি আবারও বললাম যে রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবনে গেলাম, তো আমি একবারে জেলা পর্যায়ের বিএনপির নেতাদের সাথে বসার সুযোগ হয়েছে। আমার ভাই এখানে আসছিলেন, মানে একবারে আমার সাথে ছিলেন যারা, মাহমুদুল হাসান গুনবী ভাই ছিলেন, আমাদের যুগ্ম মহাসচিব মীর ইদ্রিস সাহেব ছিলেন। আমি একেবারে এদেরকে ডাইকে আনছি, এরা আসছে আমার কাছে দেখা করতে আসছে, ওই 3 জেলার বিএনপির নেতারা, জামাতের নেতাও আসছে। আমি তাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে আপনারা 61 জেলায় একরকম আইন, আর আপনাদের এই পার্বত্য চট্টগ্রামের রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়িতে আলাদা আইন। এগুলো এখন বিস্তারিত বলবার মতো সময় নেই, এগুলো আমি লাইভেও বলছি, অনেক কথাও আছে। তো এখানে কেন ভিন্ন আইন চলবে? বাংলাদেশের অন্যান্য এলাকার মতো আইন হোক। আপনাদের এখানে মুসলমানদের অধিকার নাই, মুসলমানরা অন্য এলাকা থেকে ওখানে গিয়া জমি কিনতে পারে না, ওখানে ওই বিভিন্ন ধরনের সন্ত্রাসী, শান্তি বাহিনী, পিডিএফ, আরও বিভিন্ন বাহিনী সেনাবাহিনীর সাথে ফাইট করে, পুলিশকে মারে, এরপরে সাধারণ জনগণকে জিম্মি করে, অপহরণ করে। আপনারা এদের বিরুদ্ধে আন্দোলন কেন গড়ে তোলেন না? সম্মিলিতভাবে একত্রিত কেন হন না? আমি একটা জিনিস খেয়াল করলাম, এরা এগুলোতে আসলে একমত হবে কিভাবে? কেউ করে বিএনপি, কেউ করে আওয়ামী লীগ, কেউ করে জামাত, কেউ করে জমিয়ত, কথার কথা কেউ করে বিভিন্ন ইসলামী আন্দোলন, কেউ বিভিন্ন দলে বিভক্ত। যখনই সবাই মিলে একটা ইস্যুতে একমত হতে চায়, আমি যখন একটা রাজনৈতিক দলের কর্মী, তৎক্ষণাৎ আমাকে ডাক দিয়া নিয়ে যাবে ওই দল, যে তোর এটাতে থাকার দরকার নেই, চলে আয়। আমার কথা মনে হয় বুঝাইতে পারিনি। তোর ওইটাতে থাকার দরকার নেই, চলে আয়। আপনি বলেন তো, এই 16-17 বছর কেন এই রাজনৈতিক দলগুলো হাসিনাকে পতন ঘটাইতে পারে নাই? এর একটাই কারণ, সবগুলো দল মিলে এমন একমত হয় নাই যে একজন নেতারকে সামনে রেখা আমরা হাসিনাকে পতন ঘটাবো। কেন পারে নাই? কারণ আরেকটা দল বলবে, আমি যে ওই দলের লোকের নেতা বানামু, দিন শেষে তো সে যায় প্রধানমন্ত্রী হয়ে যাবে।
আপনি বুঝছেন গণতন্ত্রের এই ধোঁকাবাজিটা, গণতন্ত্রের ধোঁকাবাজির অভাব নাই। উম্মার জাগরণে করণীয়, উম্মার জাগরণীয় করণীয় হলো সেই লা ইলাহা ইল্লাল্লাহ, যেটা আমার আল্লাহর, যেটা আমার রসুলের, যেটা আমার ভাই আসিফ আদনান বলে গিয়েছেন, আমি আর এগুলো ব্যাখ্যা করতে চাচ্ছি না। সেই লা ইলাহা ইল্লাল্লাহর এক কাতারে আসা, সেই গুরাবাদের কাতারে শামিল হওয়া, যাদের ব্যাপারে আল্লাহ রসুল বলেছেন বাদা আল ইসলাম গরিবান ওয়া সায়াউদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা, সুসংবাদ গুরাবাদের জন্য। ইসলাম তো ওই অপরিচিত অবস্থায় ছিল। আল্লাহ রসুল বলছেন ফাতুবা লিল গুরাবা, সুসংবাদ গুরাবাদের জন্য। সাহাবায়ে কেরাম বলছেন ইয়া রাসূলুল্লাহ, গুরাবা কারা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাযীনা ইউসলিহুন ইযা ফাসাদান নাস, মানুষ যখন ফিতনার মধ্যে পড়ে যাবে তখন যারা এই ফিতনা, এই কুফর, শিরিক সমস্ত কিছু থেকে মানুষদেরকে বাঁচাবে, শুধু নিজে বাঁচবে না মানুষকেও বাঁচাবে, মানুষকে বাঁচাবে। এই জামানার সবচাইতে আধুনিক জামানার সবচাইতে বড় কুফর গণতন্ত্র। যদি আমি রফিকুল ইসলাম আল্লাহ না করুক অন্য এক লোকের মতো আমিও যদি এই গণতন্ত্রের ভিতরে ঢুকে যাই, ইসলাম সঠিক থাকবে, আমার এই বর্তমান কথাগুলো সঠিক থাকবে, আমি বেঠিক হয়ে যাব। আমি মনে হয় বুঝাইতে পারি নাই। ব্যক্তি কোনো দলিল না রে ভাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে থেকে খাইছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দিন শিখছে, এমন লোকও দিন ত্যাগ করছে কি করে নাই? ইতিহাস আছে কি নাই? তাহলে ব্যক্তি ইসলামের দলিল না। ব্যক্তি মাহমুদ হাসান গুনবী, ব্যক্তি আসিফ আদনান, ব্যক্তি আহমেদ রফিক হাফিজাউল্লাহ, ব্যক্তি মাহমুদ কি বলে শেখ হারুন ইজহার, ব্যক্তি আরো অনেক নাম বলা যাবে। কোন ব্যক্তি, আমরা কেউ ইসলামের দলিল, ইসলামের দলিল কোরআন সুন্নাহ। আমি আগামীকালকে আমার বক্তব্য চেঞ্জ করতে পারি, আমি আগামীকালকে আমার বক্তব্য পরিবর্তন করতে পারি। আমার খায়েশাতের কারণে, আমার ভয়ের কারণে, আমার হামলা মামলার কারণে, কিংবা আমার আল্লাহ না করুক এমপি মন্ত্রী হওয়ার খায়েশাতে, পকেট আর পেটের দান্দার কারণে, বিভিন্ন কারণে হইতে পারে আমি আমার বক্তব্য চেঞ্জ করতে পারি। করছে ওইটা অনেকেই, আল্লাহ মাফ করুক। কিন্তু আল্লাহ এবং তার রাসূলের বক্তব্য, কোরআন সুন্নাহর বক্তব্য কোনো দিন পরিবর্তন হবে না। বলা হচ্ছে। তো আমি সেই কথাটা শেষ করি। যখন রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবনে ঘুরলাম, একেবারে দাঁড়ে দাঁড়ে গেলাম, আপনার সাধারণ মানুষ, আলেম, ছাত্র, এরপরে বিভিন্ন পেশার সেনাবাহিনীর লোকের সাথে কথা বললাম, পুলিশের সাথে কথা বললাম, গোয়েন্দা সংস্থার লোকদের সাথে কথা বললাম, হিন্দুদের সাথে, বৌদ্ধদের সাথে, ওই অঞ্চলের প্রত্যেকটা মানুষের সাথে কথা বললাম। একটা জিনিস ওই তিনটা অঞ্চলে দেখলাম যে ওই অঞ্চলে কেন বাঙালি মুসলমানদের অধিকার প্রতিষ্ঠা হচ্ছে না, একটা কারণ আমার যেটা মনে হলো দলাদলি।
বলবেন হুজুর দলাদলি তো সব এলাকায় আছে। আমি বলবো ভাই, অন্য এলাকার দলাদলি আর ওই এলাকার দলাদলি এক না। কেন? কারণ ওই এলাকায় বাঙালি মুসলমানদেরকে ওই যে শান্তি বাহিনী জেএস বা আপনার পিডিএফ আছে গুম করে ফেলে। আপনি বুঝতেছেন? আপনার ওপেন চাঁদা চায়। আপনি একটা মিল করছেন বা আপনি একটা যে কোনো এই অডিটোরিয়াম বা যে কোনো কিছু করবেন, আপনাকে তাদেরকে চাঁদা দিতে হবে। আপনি একটা ফ্যাক্টরি করলে তাকে চাঁদা দিতে হবে। চাঁদাও কি একেবারে নির্দিষ্ট করা, টোকেন দেওয়া লাগবে। ওই টোকেন ছাড়া আপনি পার্বত্য অঞ্চলের 3 জেলায় কোনো জায়গায় আপনি কিছু করতে পারবেন না। ওই টোকেন আছে, এটা সেনাবাহিনীও জানে। এমনকি আপনার একটা মাল মনে করেন যে ওই ডেলিভারি আসছে কোনো জায়গা থেকে অর্ডারে, ওইটা আপনি রিসিভ করতে গেছেন, ওখানেও আপনি টোকেন থাকবে, তাদেরকে টোকেন দিয়ে আপনাকে অবশ্যই তাদের এলাকায় কোনো জমি কিনতে পারবেন না, আপনি গিয়ে বাড়ি করতে পারবেন না। এমনকি আপনার এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে রাস্তা দিয়া সেনাবাহিনী কিংবা গার্ড দিয়া, প্রশাসনের গার্ড দিয়া যাইতে হয়। রাস্তায় রাস্তায় তাদের ব্যারিকেড আছে, রাস্তায় রাস্তায় তাদেরও, আপনি কি বলছেন, মানে দেশের ভিতরে আলাদা রাষ্ট্র, রাষ্ট্রের ভিতরে আলাদা কি রাষ্ট্র। তখন আমি যখন বুঝাইতে গেলাম, আমি দেখলাম কি রে, বিএনপির লোক দিয়ে বুঝাই, এই যে শৈল মাছ যেমন আপনার ধরতে গেলেই স্লিপ মারে না, মানে আপনারাও কি নরসিংদী তো পিছলা কয় নাকি, তো নেত্রকোনা তো পিছলাই কয়, তো শৈল মাছের মতো পিছলা মারে। হোমা, যেই দলের লোকেরাই ধরতে যায় খালি পিছলা মারে, কাহিনী কি? এই পিছলা মারার কারণ কি? এক দুজন আছে, ব্যতিক্রম নাই যে এরকম না, এক দুজন আছে যাদের মধ্যে আমি দেশপ্রেম বা মুসলমানদের প্রতি ভালোবাসা, দেশের প্রতি বলতে মুসলমানদের প্রতি ভালোবাসা এবং এই ভূখণ্ডের প্রতি ভালোবাসা, এটা দেখছি। কিন্তু বেশিরভাগ খালি পিছলা মারে। আমি তখন বুঝলাম যে আসলে কি, যে এখানে খায়াসাতটা হলো বড়, আমি বড় নেতা, আমি ভালো আছি, আমি ওদের সাথে আতাত করে চলতে পারতেছি, আমার কোনো সমস্যা হচ্ছে না। আরেকটা বড় প্রবলেম কি, যে আমি মনে করেন এখন একটা আন্দোলনে যাব, তো আমি জামাত, চরমোনাই, অমুক দল তমুক দল, সাধারণ মানুষ সবাইকে নিয়ে আন্দোলনে যাব। ওই দলের হাইকমান্ড থেকে যদি খালি ইশারা দেয় যে পশ্চিম থেকে ইয়া আসছে, মেসেজ আসছে বা ওই যেটা প্রেসক্রিপশন আসছে, তুমি একটু সইরা যাও, ব্যাস সে সইরা যাবে দলীয় পদের কারণে। আমার কথা মনে হয় বুঝাইতে পারিনি। দলীয় পদের কারণে ওই অঞ্চলের আন্দোলন থেমে যাবে। ওই নিয়ে আলাদা আলাদা রাষ্ট্র, আলাদা তাদের নীতি, আলাদা তাদের সবকিছু আলাদা, ওই যে শান্তি চুক্তির মাধ্যমে সবকিছুকে আলাদা করে ফেলা হয়েছে। তো আমি এই কথাটা কেন বললাম, দেখেন দেখেন আপনি ওইখানেও গণতন্ত্র। এবার আসেন শেষ, আমি আলোচনা একবারে শেষ করে দিব, বাংলাদেশের বর্তমান বাস্তবতাটা বলি। জাতিসংঘ কমিশন কি? জাতিসংঘ মানবাধিকার কমিশন, এটা হয়েছে। প্রথমে আমাদের অনেক আলোচক বলে নাই যে কারবালা হয়ে যাবে, এটা হয়ে যাবে, সেটা হয়ে যাবে, আমরা এটাকে বন্ধ করবই, এত বড় দুঃসাহস করতে পারবে না। অনেকে অনেক কথা বলে নাই।
হয়েছে কি হয় নাই? হয়েছে কি হয় নাই? এদের কিছু হয়েছে? আমি একটা আপনাদেরকে একটা গোপন নিউজ দেই। এটা হলো প্রাথমিকভাবে এটা মাইনা নিছে বিএনপি, জামাত, এরপরে অন্য ছোটখাটো ইসলামিক দল যেগুলো আছে এগুলোও মেনে নিছে। একটা দুইটা দল জমিয়ত উলামা ইসলাম এগুলো বিরোধিতা করছে, কিন্তু মানে বিএনপির মতো বড় দল, জামাতের মতো বড় দল মেনে নিছে। এখন হেফাজতে ইসলাম যে মানে ইসলামিক দল, বা এটা তো কোনো রাজনৈতিক দল না, যদিও এটা বলে, এখন এটা উটপাখির মতো হয়ে গেছে। এটা মানে এটা কি আসলে এটা মনে হয় যে তারাও জানে না, এমন অবস্থা। যে এটা কেন বললাম যে দেখবেন রাজনৈতিক দল বলে না, কিন্তু আবার হেফাজতের ব্যানারে এমপি হওয়ার খায়াসাত পূরণ করতে চায়। হ্যাঁ, হেফাজতের ব্যানারে পিআরের বিরোধিতায় আমিরে হেফাজতকে সিস্টেমে বাধ্য করে, এগুলো করে। তো এটা আসলে উট পাখির মতো হয়ে গেছে। উট পাখি যেমন বলে না যে তুমি উঠতে থাকো, যদি বলা হয় উট পাখির যে উড়ো, বলে যে আমি তো উট, অত উঠতে পারি না। যদি বলা হয় যে তাইলে তুমি ইয়া করো, বোঝা টানো, কয় না আমি তো পাখি। তো এটার হালত এখন অনেকটা এমন হয়ে গেছে। তো এই জন্য এটাকে নিয়ে আর কি বলবো। তবে এখানেও এসে একটা প্রবলেম হয়েছে কি, হেফাজতে ইসলামকে আদিলুর রহমান, আদিলুর রহমানের নাম শুনছেন না, অধিকারের বর্তমান উপদেষ্টা, সে হেফাজতের একটা লিস্ট করছিল কতজন শহীদ হয়েছে। এরপরে আরেকজন হলো মাহমুদুর রহমান, আমার দেশের সম্পাদক, চিনছেন না? এই লোকগুলো হেফাজতের কিছু লোককে গিয়ে বোঝাইছে, হুজুর দেখেন আপনারা যখন দুর্দিনে ছিলেন আমরা আপনাদের পাশে ছিলাম। হেফাজত যখন কি ছিল, দুর্দিনে ছিল, আমরা আপনাদের পাশে ছিলাম। দুইটা নাম বললাম, আদিলুর রহমান, মাহমুদুর রহমান। যদিও দুইটার শেষে কি আছে, রহমান আছে। রহমানের কাজ করে নাই তারা, যদিও আমরা তাদেরকে মহাব্বত করি, এক সময় তারা আসলে মাজলুমদের পক্ষে ছিল, হেফাজতের পক্ষে ছিল। তারা গিয়া হুজুরদেরকে বুঝাই ফেললো। হুজুরদের বলতে বুঝেনি তো, দুই চারজনের সিন্ডিকেট আছে, এদেরকে বুঝাইলে হয়ে যায়। হেফাজতের এদেরকে গিয়া বুঝাইলো যে দেখেন এখন এটা পশ্চিমাদের চাপ আছে, আর আপনারা যদি এখন না বুঝেন হুজুর আমরা আপনাদের দুর্দিনে, হেফাজতের দুর্দিনে আপনাদের পাশে ছিলাম, এখন আমরা বলতে চাচ্ছি যে আমরা কোনো ধরনের এই জাতিসংঘ মিশন কোনো ইসলাম বিরোধী কাজ করবে না, এই করবে না, সেই করবে না। আর এটা বুঝেনি তো পশ্চিমাদের একটা ইয়া আছে, ভারত এটা সুযোগ নিয়ে নিবে। হ্যাঁ, যদি আমরা পশ্চিমকে এখন রাগান্বিত করি, পশ্চিম যদি আমেরিকানরা যদি খেপে যায় তাইলে ভারত এটাতে সুযোগ নেবে, আওয়ামী লীগ সুযোগ নেবে। হুজুর আপনারা এই বিষয়ে আন্দোলন করিয়েন না। কথা বলছেন? এখন হুজুররাও চিন্তা করলো যে বিএনপি মাইনা নিছে, জামাত মাইনা নিছে, অমুক দল মাইনা নিছে, তমুক দল মাইনা নিছে, এখন হেফাজত যদি এটা নতুন সরকার, বিএনপি আমাদের সাথে থাকবে না, জামাত থাকবে না, আরও অন্যান্য ইসলামিক দলও থাকবে না, বা অন্যান্য যারা বামপন্থী এদের তো থাকার প্রশ্নই আসে না, বা অন্যান্য সাধারণ যে দলগুলো আছে এনসিপি কিংবা আরও যেগুলো আছে এগুলো তো একটাও থাকবে না, এগুলো আমেরিকার কথায় উঠে আর বসে। তো আমরা এককভাবে যদি এই সরকারের সাথেও ফাইটে যাই তাইলে এটা কেমন হবে? আসল বাস্তবতা হলো ফাইটে আমরা যাব না। কেন? কারণ আমাদেরও তো কিছু পাওয়া চাওয়ার হিসাব আছে, তো আমরা এটা নিয়ে ফাইটে যাব না। তো এটা আমি একজনকে বলতেছিলাম, একজন বড় শায়েখ, ওনাকে বলছিলাম, দেখেন তাইলে তো বোঝা গেল যে হেফাজতে ইসলাম বা আমরা যাদেরকে হকপন্থী হিসেবে চিনি, হকপন্থী ওলামায়ে কেরাম যদি রাষ্ট্রের পার্ট হয়ে যায়, সরকারের পার্ট হয়ে যায়, এটা তো দ্বীনের জন্য আরো ভয়াবহ ক্ষতি। আমরা তো এই ইস্যুতে দেখলাম যে একদিকে উম্মার ইস্যু, উম্মার জাগরণের ইস্যু, এই উম্মাহকে, এই যুব সমাজকে এলজিবিটি, সমকামিতা, গে, লেসবিয়ান, আরো কত কিছুর নাম দিয়া এই উম্মাকে শয়তানির দিকে নিয়ে যাচ্ছে এই পশ্চিমা বিশ্ব ব্যবস্থা, এই জাতিসংঘ মানবাধিকার কমিশন, এই সমস্ত পশ্চিমা মিশন। আর একদিকে আমাদের নিজেদের ব্যক্তি কিংবা রাজনৈতিক দলের স্বার্থ, একদিকে আমার ব্যক্তিগত কিংবা দলের স্বার্থ, আর একদিকে উম্মার স্বার্থ। আমি উম্মার স্বার্থকে ত্যাগ করলাম কেন? আমি রাষ্ট্রের পার্ট। এখন যদি আমরা আন্দোলন করি, আওয়ামী লীগ সুযোগ নিয়ে নিবে। আমি বলতে চাই, আপনি তাইলে আওয়ামী লীগের বিরুদ্ধে কেন আন্দোলন করছেন? ডক্টর ইউনূসকে বসানোর জন্য? ওই যে আগে কথাটা বলছিলাম, আমাকে ক্লিয়ার করতে হবে, আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বসানোর জন্য আন্দোলন করি না, হে আল্লাহ আপনি সাক্ষী থাকেন। আমি হাসিনাকে পতন করার জন্য আন্দোলন করেছি, কারণ হাসিনা ভারতের গোলামি করেছে, ভারতের যেই সাংস্কৃতিক আধিপত্য, ভারতের যেই ভূরাজনৈতিক আধিপত্য, ভারতের যে বাংলাদেশকে খড়ক রাজ্য তৈরি করা, আমি সেই জন্য হাসিনা এবং আওয়ামী লীগের বিরোধিতা করেছি। তেমনিভাবে নতুন করে যদি কেউ আমেরিকান আধিপত্য বিস্তার করতে চায়, সমকামী এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, এলজিবিটির বাস্তবায়ন করতে চায়, আমি তারও বিরোধিতা করব। তখন যেমন ভারতের বিরোধিতা করেছি, চীন সুযোগ নিয়ে নিবে, আমেরিকা সুযোগ নিয়ে নিবে, ওই চিন্তা করি নাই। এখনো ভারত আওয়ামী লীগ সুযোগ নিয়ে নিবে, এই চিন্তায় উম্মার করণীয়, উম্মার সেন্সিটিভ ইস্যু আমি পরিত্যাগ করব না। এই মেসেজ ক্লিয়ার থাকা চাই, এই মেসেজ ক্লিয়ার থাকা চাই। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, একটা কথাই বলি, শেষ কথা, আখেরি কথা। উম্মার জাগরণে আমাদের করণীয় হলো গণতন্ত্রকে বর্জন করা। কি একটা কথা নিয়ে যান জাস্ট।